আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু Mahindra big Bolero pickup ছিল। আর এই গাড়িটি গাজীপুর কাপাসিয়া মাহাজনের গাড়ি ছিল। দর্শক, এই গাড়িটি আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল। তো আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে এসে যশোর থেকে ভাই উনি এসে এই গাড়িটি ক্রয় করে নিয়ে গেছে। গাড়িটি বর্তমানে আর নেই, আলহামদুলিল্লাহ গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো দোয়া ও শুভ কামনা রইল যিনি গাড়িটি ক্রয় করেছেন তার জন্য। তো দর্শক, এই ভাইয়ের মতো কিন্তু আপনিও আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয় বিক্রি করতে পারবেন। এমএসটিভি ইউটিউব চ্যানেল সর্বক্ষণিক চেষ্টা করে যিনি বিক্রেতা সে যেন সরাসরি ক্রেতার হাতে গাড়িটি বিক্রি করতে পারে, আর যিনি ক্রেতা সে যেন সরাসরি মহাজন হইতে গাড়িটি ক্রয় করতে পারে। এমএসটিভি ইউটিউব চ্যানেল সর্বক্ষণিক এটাই চেষ্টা করে। তো দর্শক, আবারও বলতেছি, আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএসটিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলার, বিভিন্ন উপজেলার বিভিন্ন জায়গারই গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে থাকি। তো দর্শক, আমাদের এমএসটিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। আমাদের এমএসটিভি ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। ওখানেও আমরা বিভিন্ন গাড়ির ভিডিও দিয়ে থাকি। তো দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।